ভাগা-শেরখান সড়কে জামালপুরের ভয়ঙ্কর গর্তে বিপদে পথচারী ও যানবাহন। ভাগা-শেরখান সড়ক, যা সীমান্তবর্তী অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা হিসেবে বিবেচিত, তা বর্তমানে চরম অবহেলা ও অব্যবস্থাপনার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সোমবার ভাগা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে জামালপুর এলাকার পুরাতন কালভার্ট ধসে পড়ায় হঠাৎ করে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, যা রীতিমতো জনজীবনের জন্য প্রাণঘাতী হুমকি হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি অনুযায়ী বিগত কয়েক বছরে ওই এলাকায় বিভিন্ন সময়ে ঘটেছে একাধিক দুর্ঘটনা। এসব দুর্ঘটনায় একজনের মৃত্যু এবং বেশ কয়েকজন গুরুতর আহত হন। এলাকাবাসীরা বলছেন, প্রতিবার দুর্ঘটনার পর প্রশাসন এসে দেখে যায়, ছবি তোলে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এলাকাবাসীরা অবিলম্বে পুরো সড়কের পূর্ণাঙ্গ পরিদর্শন ও পুরাতন কালভার্টগুলোর স্থায়ী সংস্কার দাবি করছেন। একই সঙ্গে জামালপুরের ধসে পড়া অংশে জরুরি ভিত্তিতে নতুন কালভার্ট নির্মাণ ও রাস্তা পুনর্নির্মাণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এটা শুধুমাত্র একটি রাস্তার সমস্যা নয়, এটি এখন একটি জীবন মৃত্যুর প্রশ্ন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে আরো বড় দুর্ঘটনা, যার দায় সংশ্লিষ্ট দপ্তরকেই নিতে হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগী বাসিন্দারা।
ও যাই, কিতা খবর রাস্তার? এখন আমরা বর্তমানে আছি বাঘা টু শেরখান রোড, কর্কট বস্তি, যেটা দেখতে পাত্রা দুই পাশে গাড়ি, বড় বড় গাড়ি, সম্ভবত এই গাড়িগুলা মিজোরাম যাওয়ার লাগি রওনা করছে। এখন পর্যন্ত দেখতে পাত্রা অনেক গাড়ি লাইনও আছে। এখানে লোকাল মানুষের চলাচলের লাগি খুব কষ্ট হয়। আমি এখানোর যারা প্রতিনিধি, আমরা এতদ অঞ্চলের সবর দৃষ্টি আকর্ষণ করিয়ার, তোরা আমরার বা তোরা খেয়াল করার লাগি, কোনো রকম মানুষ চলাচল করিয়া যদি একটা ব্যবস্থা করে সরকারের তরফ থেকে দেওয়া হয়, তে আমরা খুব উপকৃত হইমু। দেখুন তো খুব খারাপ, এত খারাপ, দেখুন একটা বাইক পর্যন্ত যাইতে কি অবস্থা দেখতে পাত্রা। সকাল হওয়ার পরে এই জায়গাত অনেক ছোট ছোট বাচ্চাইন স্কুলও, দলাখাল, কালাখাল, জামালপুর স্কুলও, কেউ বাঘাবাজার হাই স্কুলও যাইতরা। অনেক ছাত্র আছেন এখানে, পার্শ্ববর্তী মিজোরাম সাইবাইতো যাইন। তো আমি আপনারারে দেখাই, আর এই রাস্তা দিয়া অনেক মানুষের চলাফেরা। তো আমি এতদ অঞ্চলের যারা প্রতিনিধি অকল সবর কাছে সবর দৃষ্টি আকর্ষণ করিয়ার আমরা এই রাস্তাটারে কিছু মেরামত করিয়া যদি মানুষ চলাচল করিয়া দেওয়ার ব্যবস্থা করিয়া দেওয়া যায়, সবর কাছে বিনম্র অনুরোধ করিয়ার আমি।